আপনি কি জানেন আপনার স্ক্রিপ্টের মধ্যে লুকিয়ে থাকে আপনার ভিডিওর ভবিষ্যৎ? অর্থাৎ একজন মানুষ আপনার স্টোরি টেলিং শুনে নির্ধারণ করবে যে আপনার ভিডিওটা সে কি শেষ পর্যন্ত দেখবে নাকি স্কিপ করে চলে যাবে। স্ক্রিপ্ট সেটা নয় যেটা দিয়ে মানুষকে আকর্ষণ করা যায় না, বরং স্ক্রিপ্ট হলো সেটা যেটা দিয়ে অনেক মানুষকে আকর্ষণ করা যায়। একটি প্রফেশনাল স্ক্রিপ্ট হলো সেই নিখুঁত জিনিস যেটা আপনার ভিডিওকে প্রফেশনাল ও আকর্ষণীয় করে তোলে। একজন দক্ষ স্পিকার বা কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বড় হাতিয়ার হলো তার স্ক্রিপ্ট। প্রফেশনাল স্ক্রিপ্ট কেবল কয়েকটি লাইন নয়, এটি হলো আপনার গল্প বলার কৌশল, আপনার ভিডিওর মেইন পার্ট। একটি ভালো স্ক্রিপ্ট আপনার ভাবনাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেয়, আর সেই সাজানো কথা দিয়ে যখন ভিজুয়াল বা ভিডিওর সাথে মিল খাওয়াতে পারবেন, তখনই মানুষ আপনার ভিডিওতে মুগ্ধ হবে এবং তাদের মনোযোগ আটকে যাবে। আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে একটি প্রফেশনাল স্ক্রিপ্ট কিভাবে তৈরি করবেন, তাও আবার খুব অল্প সময়ের মধ্যে এবং শুধুমাত্র এআই ব্যবহার করে, যেখানে আপনার কোনো রকম সমস্যা ফেস করতে হবে না। তো মূল টিউটোরিয়াল শুরু করার আগে একটি প্রফেশনাল স্ক্রিপ্ট তৈরি করার সময় আপনাকে যে সকল পয়েন্ট মাথায় রাখতে হবে সেইগুলো এক নজর শুনে নিন। ছোট করে ধারণা দেব, তাই বিরক্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো দেখতে থাকুন, আশা করি নিরাশ হবেন না। একটি প্রফেশনাল স্ক্রিপ্টে থাকে গল্প। হ্যাঁ, আপনি যে কোনো ধরনের ভিডিওর জন্য স্ক্রিপ্ট তৈরি করেন না কেন, সবসময় আপনাকে একটা গল্পের মতো করে সেই স্ক্রিপ্ট তৈরি করতে হবে, যাতে করে আপনি সকল মানুষের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারেন, কারণ গল্প আমাদের সবারই পছন্দ। একটি প্রফেশনাল স্ক্রিপ্টে থাকে সহজ ও আকর্ষণীয় ভাষা। অতিরিক্ত জটিল শব্দ ব্যবহার করলে মানুষ তাড়াতাড়ি বোর হয়ে যায়, তাই এমন শব্দ ব্যবহার করতে হবে যা সহজ তবুও প্রফেশনাল শোনায়। এবং স্ক্রিপ্টের শেষের দিকে আপনাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে করে অডিয়েন্সরা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করতে উৎসাহিত হয়। এবং ভিডিওর এন্ড স্ক্রিনে আরেকটি ভিডিও সাজেস্ট করাবেন এবং দর্শকদের বলবেন আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আপনার সেই ভিডিওতেও কিছু পরিমাণ ভিউজ চলে যাবে। হ্যাঁ, এখন সময় হয়েছে ভিডিওর মেইন টপিকে চলে যাওয়ার, অর্থাৎ একটি প্রফেশনাল স্ক্রিপ্ট কিভাবে তৈরি করতে হয় সেই টপিকে। স্ক্রিপ্ট তৈরি করার জন্য আমরা চ্যাটজিপিটি ব্যবহার করব। একটা কথা বললে আপনারা কি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আমার এই চ্যানেলের জন্য সত্তর পার্সেন্ট ভিডিওর স্ক্রিপ্ট চ্যাটজিপিটি তৈরি করে থাকি। আচ্ছা, এখন যদি আপনাদের ফোনে চ্যাটজিপিটি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি প্লে স্টোরে যাবেন এবং এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে চ্যাটজিপিটি লিখে সার্চ করবেন এবং আপনি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। অথবা চাইলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সেখান থেকে চ্যাটজিপিটি অনায়াসেই ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনারা এটা ওপেন করবেন এবং ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর নিচে দেখবেন লেখার জন্য একটা অপশন আছে, তারপর এটার উপর ক্লিক করে আপনি যেই ধরনের ভিডিওর জন্য স্ক্রিপ্ট তৈরি করতে চান, অর্থাৎ আপনার ভিডিও টাইটেল যেটা দিবেন সেটা প্রথমে লিখবেন। তারপর ছোট করে একটা ডেসক্রিপশন লিখে দেবেন, অর্থাৎ ভিডিওর ভেতরে কি কি থাকবে, কি কি নিয়ে আলোচনা করবেন বা কি নিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেটা লিখবেন। তারপর এখানে একটি ব্র্যাকেট চিহ্ন দেবেন, মাঝখানে লিখে দিবেন ভিডিওর লেন্থ কতটুকু হবে, অর্থাৎ ভিডিও কয় মিনিটের জন্য তৈরি করতে চান। তারপর এখানে আরেকটি এরকম ব্র্যাকেট চিহ্ন দিয়ে দেবেন এবং তারপর আপনি চ্যাটজিপিটিকে এটা লিখবেন যে আমি যেই স্ক্রিপ্টটা তৈরি করতে তোমাকে বলেছি সেটা কিন্তু অবশ্যই প্রফেশনাল হতে হবে এবং স্ক্রিপ্টটা যেন শুনতে একদম স্টোরির মতো লাগে। দেন এটা চ্যাটজিপিটিকে সেন্ড করে দেবেন। তারপর চ্যাটজিপিটি আপনাকে একটি স্ক্রিপ্ট তৈরি করে দেবে এবং আপনি স্ক্রিপ্টটা সুন্দর করে পড়বেন। যদি স্ক্রিপ্টটা আপনার ভালো লাগে তাহলে এখান থেকে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন এবং যে কোনো এক জায়গায় পেস্ট করে রাখবেন।
আর যদি প্রথম স্ক্রিপ্টটা ভালো না হয় তাহলে চ্যাটজিপিটিকে আবার বলবেন যে এই স্ক্রিপ্টটা ভালো হয়নি, আরেকটা স্ক্রিপ্ট তৈরি করে দাও, তারপর আরেকটা স্ক্রিপ্ট তৈরি করে দেবে। এই নিয়মে চাইলে আপনি যে কোনো ভিডিওর জন্য সরাসরি চ্যাটজিপিটি ব্যবহার করে একটি প্রফেশনাল ও আকর্ষণীয় স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যাটজিপিটি দিয়ে যেই স্ক্রিপ্টটা তৈরি করবেন সেটা কিন্তু অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা চাইলে সেগুলো কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ আপনার মনের মতো করে সেই স্ক্রিপ্টটা সাজিয়ে নিতে পারেন। অ্যান্ড দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আপনিও যদি এই ভিডিও শেষ পর্যন্ত চলে আসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক এবং ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না। আমি এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি দশ থেকে বিশটা লাইক এবং কমেন্ট পড়ে তাহলে মনটা ওইখানেই কিন্তু খারাপ হয়ে যায়। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিন। অ্যান্ড আপনি যদি আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে না পারেন তাহলে স্ক্রিনে শো হওয়া এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে এসইও সম্পর্কে ফুল ধারণা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আমার সেই ভিডিওতে।